খেলা পাগল মানুষটার সম্বন্ধে নিশ্চয়ই বলবো। অ্যাকচুয়ালি এক বছর আগে পর্যন্ত ক্রিকেট দেখতে যেতাম, ইডেন গার্ডেন আমরা টিকিট কেটে দেখতে যেতাম, ঠিক আছে, কিন্তু হঠাৎ করে আমার জীবনে যে এই ক্রিকেটটা নিয়ে এতভাবে জড়িয়ে যাব সেটা হয়তো কখনোই ভাবিনি। কিন্তু খুব ভালো লাগে যখন ওর সাথে প্রত্যেকটা ম্যাচে আমি যাই, প্রত্যেকটা টুর্নামেন্টে যাই, সবাই ওকে ভীষণ রেসপেক্ট করে, ভালো লাগে। এই বেঙ্গল টেনিস ক্রিকেট জগতে অরিন্দম ধরের একটা ভীষণ ভালো রেসপেক্ট আছে। আর সেই জায়গাটাতে অ্যাজ এ ওয়াইফ আমি খুব প্রাউড ফিল করি যে আমি হয়তো ধীরে ধীরে তার সাথে ক্রিকেট জগতে জড়িত হয়ে গেছি। আর এই সঙ্গীত কাপটাকে অনেক কষ্ট করেও ধীরে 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 একটা জায়গাতে নিয়ে যাচ্ছে। ফুললি সাপোর্ট থাকবে। আপনাদেরকেও রিকোয়েস্ট করবো যে আপনারাও সবসময় ওকে সাপোর্ট করবেন। সবাইকেই অনুরোধ করব যাতে 15 তারিখ আমাদের ওপেনিং হচ্ছে, 16, 17 আর 18-তে আমাদের গ্র্যান্ড ফিনালে, সবাই যাতে আসে।